দেখেন আপনার এই দেশের মধ্যে বিল্ডিং তেমন একটা টিকে না, ঠিক আছে? নতুন বিল্ডিং করছে, ছাদে দিয়ে আপনার পানি পড়ে। এই আমরা এখন আওয়াজ দিয়ে লাগাইতাছি ছাদের মধ্যে, দেন এগুলা আগুন দিয়ে হিট দিয়ে লাগাইতেছি আর কি। এইগুলা আপনার পাথর সিস্টেম, দেখছেন? এই সাইডটা একদম আমশির মতো, একদম পাথর সিস্টেম, এটার ভিতরে দিয়ে পানি যাইতো না। এগুলোর নিচে হিট দিয়া, আগুন দিয়ে হিট দিয়া লাগাইছি। এগুলা দেখা আর উঠবো না, এত মজবুত হয়েছে পুরা ছাদের মধ্যে। এখন শুধু জয়েন্টগুলোরে ফিনিশিং দেবো। আপনার যেটা দেখছেন না, এইটা দিয়ে মনে করেন যে গ্যাস আগুন দিয়ে আমরা হিট দেই। দেখেন
ঠিক আছে ঠিক আছে,
এই তো আমার মামু আছে সাথে,
যে পাশে রোজ আসছে পাশে তুমি ধরবে আর কি। হ্যাঁ? আর শোনো,
মামু সহ দুইজনে মিলে আমরা আওয়াজগুলা করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাজ প্রায় শেষের দিকে।
হ্যাঁ, আমাদের কাজ শেষ। আর এই এই বিল্ডার প্রিন্টগুলো আমার মামু করছিল, অনেক সুন্দর হয়েছে প্রিন্টের কাজটা।
শোন আর কথা শোন মামু, এই তো তিনটা জয়েন্ট বরাবর করে করবি, আর খালি ঠিক আছে?
হুম, কোনটা?
আর এন দিয়ে একটু তোমাদের একটু লিক আছে আর কি ছাদে, ঠিক আছে?
ওকে, হুম, ওকে, সমস্যা নাই। এই দেখেন ছাদের উপর থেকে এদিকে কত সুন্দর না, অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে রাউন্ড বোট আছে, ব্রিজের নিচে দিয়ে রাস্তা আছে, পরে চারদিকে আরবিদের ঘর, মেন রোডের সাথে কাজ করতেছে দেখেন।